আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীম হোসেন। আজকে ঠিক আমার আরো দুইটা প্রিয় স্টুডেন্টকে এখানে হাজির করেছি। একজন ইভা, আরেকজন সৃষ্টি। ওরা দুইজন এখন ফরিদপুর মেডিকেল কলেজের student and first year MBBS student, যেটা তোমাদের অনেকের স্বপ্ন। ওরা যেহেতু স্বপ্ন পূরণ করতে পেরেছে, আমরা একটু শুভেচ্ছা জানাতেই পারি ওদেরকে। সো আমরা এখন ওদেরকে ফুলের শুভেচ্ছা জানাবো, তার আগে ওদেরকে একটু করতালির মাধ্যমে অভিবাদন জানাবো। ও ইভা চৌধুরী, ও ফরিদপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছে। ওকে আমি সর্বপ্রথম শুভেচ্ছা জানাই। ওকে, ঠিক আছে, thank you. ও আমার একটা প্রিয় স্টুডেন্ট সৃষ্টি তালুকদার, অনেক শ্রম দিত ক্লাসে, অনেক পড়াশোনা করতো। দুজনেই যথেষ্ট পরিশ্রম করেছে, আমি দেখেছি। যার কারণে আমরা এখনো স্টুডেন্ট যখন পড়াই তখন বুঝতে পারি কাদের অবস্থানটা কেমন হতে পারে। হয়তো এটা বেশি বলা না, বাড়িয়ে বলাও না, কারণ পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি, এটা আমরা জানি। তুমি পরিশ্রম আগে করো পরে করো, পরিশ্রম করতেই হবে। এখন যদি কম পড়ো, পরবর্তী যদি বেশি পড়তে চাও তাও সম্ভব, কিন্তু পরিশ্রম ছাড়া সম্ভব নাই আর কি। একাগ্রতা সবচেয়ে বেশি দরকার। ধরো তুমি পড়লা না, আবার বেশি শ্রম দিয়ে পড়লা, আবার একটু কম পড়লা, আবার পরে পড়বানি, এমনটা করা যাবে না। সব সময় একাগ্রতা থাকতে হবে, সুন্দরভাবে আগাইতে হবে, পড়াশোনার কোনো ঘাটতি করা দেওয়া যাবে না। যেমনটা আমি ওদের মধ্যে দেখেছিলাম, ঠিক আছে, সেই সৃষ্টি তালুকদার, ওকে আমরা জোরে করতালি দিয়ে আরেকবার শুভেচ্ছা জানাই। ঠিক আছে, ওরা একদম ছোট্ট করে ওদের নিজস্ব মতামত জানাবে, যেটুকু তোমাদের উপকার হয়। ওকে।
আসসালামু আলাইকুম, আমি ইভা চৌধুরী। এবছর জাতীয় মেধায় 1635তম হয়ে ফরিদপুর মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। যখন মানে ছোটবেলা থেকেই সায়েন্সে আসার ইচ্ছাই ছিল, বাসা থেকেও নিজেরও ইচ্ছা ছিল যে মেডিকেলে পড়বো, ডাক্তার হব। এমন ইচ্ছা নিয়ে যেমন 9 থেকে মানে এসএসসিতে ভালো একটা রেজাল্ট করার পর ইন্টারে উঠেও সায়েন্স নিলাম, এই ইচ্ছাটাই ছিল। ফার্স্ট ইয়ার থেকে আসলে এই জার্নিটা 3 মাসে কখনোই করা সম্ভব না। ফার্স্ট ইয়ার থেকেই সব পড়া গুছিয়ে রাখা। বায়োলজির জন্য আমি শামীম স্যারের কাছে সেই মানে শুরু থেকে স্যারের কাছে পড়ছি। অ্যাডমিশনের টাইমে শুধু নিজে বাসায় পড়ছি আর কোচিংয়ে পরীক্ষা দিছি, কোচিংয়ে ক্লাস করছি, পরীক্ষা দিছি, তাছাড়া এমনি কোনো প্রাইভেট টাইভেট পড়িনি। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো একজন ডাক্তার হতে পারি, আমার বাবা মার আশা পূরণ করতে পারি, স্যারদের আশা।
ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আমি সৃষ্টি তালুকদার। এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় ফরিদপুর মেডিকেল কলেজে চান্স পাইছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই মহান সৃষ্টিকর্তাকে, কেননা তিনি না চাইলে কিছুই সম্ভব হতো না। তারপরে আমার মা বাবাকে, আমার শ্রদ্ধেয় স্যারদেরকে, কেননা এই পুরোটা সময় তারাই আমাদের পাশে থাকছে।
আচ্ছা, আর লাস্টে যাই একটু ক্রেডিট আমার, কারণ নিজে কষ্ট না করলে আসলে কিছুই হয় না। আর 9-10-এর থেকে, 9-এর থেকে এই এইচএসসি পর্যন্ত এই 4টা বছর অনেক কষ্ট করতে হবে। মানে একটু, মানে পুরোটা দিনই একদম একইভাবে, একদিন বেশি পড়লাম একদিন কম পড়লাম, এইভাবে করে পড়া আসলে হয় না। পুরোটা দিনই নর্মাল 7-8 ঘন্টা করে যদি পড়া যায় ভালো করে মন দিয়ে, তাহলে সাফল্য সবারই আসে। এখন থেকেই তোমাদের অনেক ভালোভাবে পড়াশোনা করতে হবে, কেননা ও যেটা বললো যে 3 মাস আসলে সময় না, 3 মাসে কিছুই হয় না, রিভিশনটাই খালি হয়। কারণ তুমি নতুন যাই পড়ো না কেন, তাই মনে হবে পরে যায় পড়ছি, কিন্তু পরে যায় লাস্টে যায় মনে হবে যে সব নতুন পড়তেছি আবার। তাই এখন থেকে পড়া শুরু করতে হবে যাতে ওই 3 মাসটা শুধু রিভিশনের জন্য থাকে। কিন্তু স্যারের প্রি মেডিকেল বায়োলজিটা ফুল করাতে ওইটা খুব সুবিধা হয়েছে, ওইটা পরে যায় আর নতুন মনে হয় নাই, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ওইগুলো একটু নতুন মনে হয়েছিল। তাই তোমরা চেষ্টা করবা যে এখন যেহেতু তোমাদের ফুল সিলেবাস, তাই তোমরা সবটুকু এখন থেকেই পুরোপুরি গোছায় নেওয়ার চেষ্টা করবা। আর স্যারের সাথে থাকবা। স্যারের এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আর কোনো টিচারের কাছে আমি দেখি নাই যে আগের দিনের পড়াটা পরের দিন আগেই প্রথমেই নিয়ে নেয়, 15-20 মিনিট ওই পড়াটা নিয়ে নেয়, যাতে ওই দিনের পড়াটা মানে ঠিকঠাক থাকে। না হলে আগের দিনের পড়া যদি গ্যাপ পড়ে যায় তাহলে পরের দিনের পড়াও হয় না। তাহলে তোমরা এখন থেকেই চেষ্টা করবা ভালো করে, আর আমাদের জন্য প্রার্থনা করবা। ধন্যবাদ, নমস্কার।
Thank you, thank you Srishti. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ওদেরকে। ওদেরকে আমরা বিদায় দেই। তো আসার জন্য ধন্যবাদ, একটু সময় দিয়ে আসছে। এক সময় আরো অনেক বড় হবে, আরো সম্মান পাবে। সম্মান নিজের প্রচেষ্টার দ্বারাই তৈরি হয়, কেউ কখনো মানে এমনি এমনি কাউকে সম্মান দেয় না, সম্মান নিজে নিজেই তৈরি করে নিতে হয়। ওরা যেটুকু সম্মান পেয়েছে খুবই ক্ষুদ্র বা নগণ্য হলেও তাও কিন্তু অনেক বড়। তোমরা এখানে বসে যেটা চিন্তা করছো, এক সময় ওরাও আরো অনেক বড় হবে, বড় ডাক্তার হবে এবং মানুষের সেবায় কাজে আসবে। এইটাই হলো সর্বশেষ সাফল্য।